খুবই সুন্দর দুইটা পাখির বুকের নিচে একদম লাল টকটকে, এটা হচ্ছে হাইফার পাইনাপেল কুনুর। পাখিগুলো ফুল মুডে চলে এসেছে। দুইটা পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল 100% কনফার্ম। আপনাদের যদি সিঙ্গেল ফিমেল প্রয়োজন হয় আপনারা চাইলে এখান থেকে একটা অথবা দুইটা সংগ্রহ করতে পারেন। এগুলো সম্পূর্ণ রানিং। দুইটা পাখি দেখতে অসম্ভব সুন্দর লাগছে। দুইটা পাখির বডির কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন জোড়াই সম্পূর্ণ রানিং। আপনারা যারা ভালো কোকাটেল খুঁজছেন ব্রিডিং করানোর জন্য, দুইটা দুই মিউটেশন, একটা হচ্ছে ইয়েলো কলার, ইয়েলো কলারটা হচ্ছে মেল, আর ব্লু মার্কস যেটা আছে গ্রিন ইউইং অপারলাইন সম্পূর্ণ রানিং ফিমেল, এটা হচ্ছে স্প্লিট ইনো। পাখিটার বডির কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। লাভবার্ড পাখি তো সবারই পছন্দের। এখানে দুইটা জোড়া আছে, এগুলো কিন্তু new adult, male female 100% confirm আছে। আসসালামু আলাইকুম, নতুন বছরে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রচুর পরিমাণে শীত, আপনারা যারা পাখাল আছেন আপনাদের পাখিগুলোর দিকে ভালোভাবে লক্ষ্য রাখবেন যেন ঠান্ডা না লেগে যায়, কারণ শীত অনেক বেশি। চেষ্টা করবেন পাখির রুমটা গরম রাখার জন্য। তো আজকে আমরা হচ্ছে ভিডিওটা শুরু করছি পাইনাপেল কুনুর দিয়ে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইফার। যারা একদম লাল টকটকে পাখি খুঁজছেন, ডাবল রেড ফ্যাক্টর যেটাকে হাইফার বলে, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাখি। এটা সম্পূর্ণ রানিং, 4 বছর বয়স এই পাখিটার। দুইটা পাখির পায়ে দুইটা রিং লাগানো আছে, খুবই সুন্দর, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,000 টাকা একদম। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর পাখি কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আর আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলেন এর পরবর্তীতে যে পাখিগুলো আছে আমরা সেগুলো দেখে আসি। আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই সুন্দর পাখিগুলো। এই পাখিগুলোর নাম হচ্ছে জান্ডি কোনুর। দুইটা পাখির বডির মার্কিং দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এগুলো সম্পূর্ণ রানিং, মেল ফিমেল দুইটার সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলোর সাথে আপনারা 6 মাসের ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। এই 6 মাসের মধ্যে যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর ডিম বাচ্চা তো অবশ্যই করবে, লোকাল ব্রিডের পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 22,000 টাকা একদম। আমরা যতগুলো পাখি আপনাদেরকে দেখাবো প্রতিটি পাখির দাম আমরা ভিডিওতে বলে দিব, আর এক দাম বলে দিব, আপনারা এক দামে নেওয়ার চেষ্টা করবেন পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছেন দুইটা রিংনেট টিয়া পাখির ফিমেল আছে, এগুলো হচ্ছে লুটিনো রিংনেট। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো সম্পূর্ণ রানিং ফিমেল, এগুলো কিন্তু প্রায় 4 বছরের কাছাকাছি বয়স। দেখতেই পাচ্ছেন এক একটা পাখি হচ্ছে এক হাতের মতো লম্বা। কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। আমরা সবসময় ভালো মানের পাখিগুলো সেল করে থাকি। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফিমেলগুলো কালেক্ট করতে পারেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে মাত্র 20,000 টাকা করে। এখানে দাম দর করার কোনো অপশন নেই, অথবা যদি কারো কাছে বাড়তি মেল থাকে সেক্ষেত্রে আমাদের কাছে দুইটা মেল আপনারা সেল করতে পারবেন। খুবই সুন্দর আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন বেলিট কুনুর। এই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, বুকের নিচটা লক্ষ্য করে দেখেন একদম লাল টকটকে। আর দুইটা পাখির বডির মার্কিং কতটা সুন্দর, একেবারে সেম টু সেম। এগুলো সম্পূর্ণ রানিং পাখি। এখানে স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল, বাম পাশেটা হচ্ছে ফিমেল। মেলটার নাকের উপরে কিছু অংশ দেখতে পাচ্ছেন লাল আছে, যেটা ফিমেলের থাকবে না। এটার বৈশিষ্ট্যই এটা, এইভাবে চেনা যায়। আবার অনেক সময় এই পাখিগুলো হচ্ছে ডিএনএ করেও থাকে অনেকে। তো আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা 100% মেল ফিমেল কনফার্ম আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 23,000 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দরের সুযোগ থাকবে না। যারা এক দামে পাখি সংগ্রহ করতে ইচ্ছুক তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্লু কুনুর আছে, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো এছাড়াও আমাদের কাছে ব্লু কুনুর আরও একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তবে দুইটা কুনুর পাখির হচ্ছে দুই কোয়ালিটি থাকবে। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটার বুকের নিচটা হচ্ছে কিছুটা বাদামি রঙের দেখতে পাচ্ছেন। এছাড়া আরও একটা পেয়ার আছে যেটা বুকের নিচে ছাই কালার থাকবে, সেটাও আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই পাখিগুলোর পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ রানিং পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা। 100% লোকাল ব্রিডের পাখি। আপনারা যারা ডিম বাচ্চা করানোর জন্য পাখি খুঁজছেন ভালো মানের, তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না, কারণ ইম্পোর্টেড পাখি একটু কমে পাওয়া যায়, তবে পাখিগুলো অসুস্থ হয়ে যায়, মারা যায়, ডিম বাচ্চা করবে তো দূরের কথা। এই জন্য সবাই লোকাল ব্রিডের পাখিগুলো কেনার চেষ্টা করবেন। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে 3 পেয়ার কোকাটেল, খুবই অ্যাক্টিভ পাখিগুলো আর একেবারে বিগ সাইজের। আর পাখিগুলোর বডিতে দেখেন একটু ময়লাও নেই, একদম ফ্রেশ। এখানে তিনটা পেয়ার আছে, এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এখান থেকে এক পেয়ার অথবা তিন পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,000 টাকা করে একদম। আর তিন জোড়া পাখির দাম হচ্ছে 18,000 টাকা। কেউ যদি তিনটা জোড়া একসাথে নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে 1,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। আর আমরা যেহেতু পাখি একদামে বিক্রি করি, আপনারা একদামেই পাখিগুলো সংগ্রহ করতে হবে। যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আর আমরা হচ্ছে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে যারা আছেন তারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এটা হচ্ছে ব্লু কুনুরের দ্বিতীয় পেয়ার। এর আগে আপনারা যে পেয়ারটা দেখেছিলেন ওই পেয়ারটার বুকের নিচটা ছিল হচ্ছে বাদামি কালার, আর এখানে যে পেয়ারটা আছে এটার বুকের নিচে হচ্ছে গ্রে কালারের মতো। এই পেয়ারটাও খুবই অ্যাক্টিভ আর পাখিগুলো একদম মুডে চলে এসেছে। ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আগের পেয়ার অথবা এই পেয়ার, যার যেটা পছন্দ আপনারা সংগ্রহ করতে পারেন। দামটা কিন্তু সেম, আগের পেয়ারটা 11,000 টাকা দাম ছিল, এটাও 11,000 টাকা। যেহেতু আমাদের কাছে দুইটা পেয়ার আছে, তবে দুইটার কালার একটু ব্যতিক্রম, যার যে কালারটা পছন্দ অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আর 11,000 টাকায় কিন্তু আপনারা লোকাল ব্রিডের ব্লু কুনুর কোথাও পাবেন না। ইম্পোর্টেড পাখিগুলো অনেক কম দামে বিক্রি হয়, সেটা আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই। সো যারা লোকাল ব্রিডের পাখি নিতে ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, খুবই সুন্দর রেড ফ্যাক্টর। দুইটা পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে। এগুলোর বয়স 3.5 বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি। প্রতিটি পাখির সাথে আপনারা 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই নির্ধারিত সময়ে পাখিগুলো ডিম বাচ্চা না করলে পাখিগুলো এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,000 টাকা একদম। খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার, আর দুইটা পাখির বডির কালারটাও কিন্তু একেবারে সেম টু সেম। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া লাভবার্ড পাখি আছে, দুইটা দুই মিউটেশনের। একটা হচ্ছে ইয়েলো কলার্ড, স্কিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি, আর স্কিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ভায়োলেট মার্কস, একদম গাঢ় ব্লু কালার, এটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর, এটা রানিং একটা পেয়ার। আপনারা যারা শখের বসে পাখি পালতে চাচ্ছেন আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে পালতে পারেন, কারণ দুইটা কালারই দেখতে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, আর দুইটা খুবই হাই মিউটেশনের পাখি। তবে এখানে একটা প্রবলেম আছে, এখানে যে মেল পাখিটা আছে স্ক্রিনের বাঁ পাশে দেখতে পাচ্ছেন, এই পাখিটার নাকের ছিদ্রিটা একটু বড়। আমরা ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি, যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, তবে কোনো সমস্যা নেই, নাকের ছিদ্রিটা একটু বড়। আর এই পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর এখানে যে পেয়ারটা আছে যারা নেবেন মাত্র 7,000 টাকা এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন, কারণ এই পাখিগুলোর দাম আরও অনেক বেশি হয়ে থাকে। ওই পাখিটার নাকের ছিদ্রি একটু বড় হওয়ার কারণে আমরা আপনাদেরকে মাত্র 7,000 টাকা এই জোড়াটা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একেবারে সুপার কোয়ালিটির একটা লাভবার্ড পাখি আছে সিঙ্গেল। এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন স্প্লিট ইনো। এটা একটা ফিমেল পাখি, এটা সম্পূর্ণ রানিং। পাখিটার মাথা থেকে গাড় পর্যন্ত একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন, আর বডির মার্কিংটা কতটা সুন্দর। যদি কারো কাছে মেল পাখি থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা যারা নেবেন আপনাদের জন্য এই ফিমেলটার দাম পড়বে মাত্র 6,000 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। স্প্লিট ইনো এই পাখিগুলোর দাম আরও অনেক বেশি হয়ে থাকে, সো আমরা 6,000 টাকা দাম বলে দিয়েছি। যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের। অনেকে আছেন ব্লু কালার অনেক বেশি পছন্দ করেন। তো এখানে দেখেন স্ক্রিনের ডানে এবং বামে দুই পাশে দুইটা পাখি আছে বেশি ব্লু। এগুলো হচ্ছে ভায়োলেট ফিশার, একদম গাঢ় ব্লু কালার, এই দুইটা একটা পেয়ার। আর মাঝখানে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে ব্লু ফিশার, এই দুইটা হচ্ছে একটা পেয়ার। এগুলো নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। খুবই সুন্দর বডি ফিটনেস আর কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এক পেয়ার অথবা দুই পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারবেন। মাঝখানে যে পেয়ারটা আছে ব্লু ফিশার, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৭,০০০ টাকা। আর দুই পাশে যে দুইটা পাখি আছে ভায়োলেট ফিশার, এই দুইটা হচ্ছে ৮,০০০ টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে ১৫,০০০ টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আরও ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। আরও দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে রানিং পাখি। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে একটা জোড়া, আর স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে একটা জোড়া। বাম পাশে যে জোড়াটা, এই জোড়াটা মিউটেশন হচ্ছে ব্লু ফিশার। এই জোড়াটা সম্পূর্ণ রানিং, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। আর স্ক্রিনের ডান পাশে যে জোড়াটা, একটা হচ্ছে ভায়োলেট মার্কস আর একটা হচ্ছে ব্লু মার্কস, এই দুইটা হচ্ছে একটা পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৭,০০০ টাকা। খুবই সুন্দর দুইটা পেয়ার। আর যারা একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো এই ছিল আজকে পাখির কালেকশন। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।